রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রতি শনি ও মঙ্গলবার আপনাদের জন্য থাকছে নতুন নতুন গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
গল্প উইথ রায়ান চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ শুনবেন সঞ্চারী ভট্টাচার্যের লেখা ধানসিঁড়ির পিশাচ। গল্পটা মন দিয়ে শুনুন আর ভয় পান। গল্প শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন গল্পের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বেশি সময় নষ্ট না করে শুরু করছি আজকের গল্প ধানসিঁড়ির পিশাচ, প্রথম পর্ব।
সন্তোষ, তোমাকে একবার দেউলটি যেতে হবে। যদিও জায়গাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কারণ তোমায় প্রত্যন্ত গ্রামে যেতে হবে, তবুও তোমার সেখানে যাওয়াটা খুব জরুরি। বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একমাত্র তুমিই পারো তাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করতে।
সন্তোষ রাজি হয়ে যায়। এখন দেউলটি যাওয়ার পালা। সদ্য ডাক্তারি পাশ করেছে সে, তাই সিনিয়রের কথা অমান্য করার সাধ্যই তার নেই।
আচ্ছা বেশ স্যার, আমি দেউলটি যাব।
কলকাতা থেকে ট্রেন ধরে দেউলটি পৌঁছতে হবে। যদিও রাস্তাটা খুব বেশি নয়, তবুও তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে নিয়েছে সন্তোষ। কখন কোনটা দরকার পড়ে। ট্রেন ছেড়ে দিল। দেউলটি পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। তারপর কিছুটা পায়ে হাঁটা পথ, এরপর নদীপথে ওপারে যেতে হবে, এমনটাই সন্তোষকে জানানো হয়েছে। দেউলটি পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধেই হয়ে গেল। এমনিতে জায়গাটা শহরের মতোই, কিন্তু কলকাতা শহরের মতো এতটা আধুনিক নয়। পায়ে হেঁটে এতটা রাস্তা যাওয়া সন্তোষের পক্ষে সম্ভব হলো না। তাই সে ঠিক করলো একটা রিক্সা অথবা ভ্যান নিয়ে যাবে।
ভ্যান না পাওয়ায় শেষ পর্যন্ত বেশ কিছুটা দূর হেঁটে গিয়ে একটি রিক্সা স্ট্যান্ড দেখতে পেল সে। অনেকটা সন্ধে হয়ে যাওয়ায় রিক্সা স্ট্যান্ডে সে একটাও রিক্সা দেখতে পেল না। হঠাৎ পেছনের দিক থেকে একজন হাঁক দিল সন্তোষকে।
দাদা, আপনি কি কাউকে খুঁজছেন? এখানে কি নতুন এসেছেন? কারোর বাড়িতে যাবেন?
হ্যাঁ, আসলে আমি পেশায় একজন ডাক্তার, এদিকে এসেছি চিকিৎসার জন্য। ঠিকানাটা আমার ঠিক জানা নেই, তবে এটুকু জানি যে নদী পেরিয়ে ওপার যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। নদীর ঘাটে নিয়ে যেতে হবে আপনাকে। আসুন আসুন, আমার রিক্সায় উঠে পড়ুন। আসলে এই অঞ্চলটাতে রাত্রিরের দিকে রিক্সা ভ্যান কিছুই পাওয়া যায় না। যে যার নিজের বাড়িতে চলে যায় সন্ধে 7টার পরেই। আমিও আমার বাড়ির দিকেই ফিরছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল। আমার বাড়ি ওই পথেই। চলুন, যাবার পথে আমি আপনাকে নদীর ঘাটে নামিয়ে দিয়ে যাব। উঠে পড়ুন।
সন্তোষ রিকশাতে উঠে পড়ল। রিকশা চলতে শুরু করলো। সারাদিন ট্রেনে আসতে আসতে বেশ ভালোই ধকল সহ্য করতে হয়েছে সন্তোষকে। এবারে কোনো রকমে নদীপথে ওপারে পৌঁছে বিশ্রাম নিতে হবে, শরীর না হলে আর দিচ্ছে না। এমন সময় রিকশা চালক তাকে জিজ্ঞাসা করল,
আচ্ছা দাদা, ওপারে কি আপনি সেই দুষ্ট লোকেদের চিকিৎসা করবার জন্য এসেছেন, যারা অনেকেই মড়ক লেগে মারা যাচ্ছে? কিসের থেকে মড়কটা লেগেছে সেই রোগের কারণটাই এখনো কেউ ধরতে পারেনি। আপনি একটু সাবধানে থাকবেন, বড্ড বিপদসংকুল জায়গা।
না না, সেসব ঠিক আছে, আমি আমার সাথে সমস্ত রকমের ওষুধপত্র নিয়ে এসেছি, তুমি এত ভেবো না। তেমন কোনো বিপদ হবার সম্ভাবনা নেই।
তখন রিকশাওয়ালা রিকশাটি থামিয়ে হঠাৎ করে সন্তোষের দিকে তাকালো।
ভয়ের কারণ কি শুধু একটাই?
তার মানে তুমি কি বলতে চাইছো? একাধিক বিপদের সম্ভাবনা রয়েছে বুঝি?
আসলে ব্যাপারটা হলো এই যে, আমাদের এই অঞ্চলে হঠাৎ এক পিশাচের উপদ্রব শুরু হয়েছে। সবাই বলে নাকি সন্ধ্যের পরে সে এই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। যাকেই রাতের কাছে পায় তাকেই শেষ করে ফেলে। এই কারণে সন্ধ্যের পর গ্রামের রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। আমার আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু আপনাকে এরকম অসহায় অবস্থায় ফেলে যেতে মন চায়নি, তাই নদীর ঘাট অবধি আপনাকে পৌঁছে দিয়ে গেলাম।
তোমরা আধুনিক যুগের মানুষ হয়ে এখনো এসব কথায় বিশ্বাস করো কি করে? আমি একজন ডাক্তার, আমি বৈজ্ঞানিক যুক্তিতে বিশ্বাস করি। আমার কাছে এসব বিষয়ের কোনো অস্তিত্ব নেই। এগুলো শুধুই মানুষের মনের বিকার এবং কুসংস্কারের দ্বারা তৈরি করা ভয় মাত্র। তুমি কি কোনোদিন পিশাচকে নিজের চোখে দেখেছো?
সে কথা আমি কল্পনাতেও আনি না, কারণ তাকে একবার কেউ দেখে ফেললে সে আর তাকে ছাড়ে না।
এইসব কথা বলতে বলতেই নদীর ঘাটে পৌঁছে গেল তারা। ঘাটে কোনো নৌকা নেই। এমন অবস্থায় ওপারে যাওয়ার কাজ আরও কঠিন হয়ে গেল। রিক্সাওয়ালাটি বলল,
দেখেছেন বাবু, এই ঘাটেও কেউ নেই, সব জায়গা কেমন ফাঁকা হয়ে গেছে। এখনো সময় আছে, আমি আপনাকে বলছি আপনি বাড়ি ফিরে যান, আপনার ওদিকে না যাওয়াই ভালো।
সেসব এখন আর ভেবে কাজ নেই, যা কপালে আছে হবে। আমাকে এখন নিজের চাকরি বাঁচাতে হবে। আমি কলকাতা ফিরে গেলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। ও, ওই যে একজন আসছে নৌকা নিয়ে, মনে হয় এদিকেই আসছে। ও ও মাঝি, ও মাঝি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি আমার একটু দরকার আছে, আমাকে ওপারে নিয়ে যাবে?
মাঝিটি থমকে দাঁড়ালো নৌকা নিয়ে।
না বাবু, আমি এই ঘাটে নৌকা বেঁধে এবার বাড়ি যাব। অনেক রাত হয়ে গেছে, আর তাছাড়া ওদিকে অনেক ভয়ের কারণ আছে। এরপর ওই পথে আর কেউ যায় না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন, সেটাই ভালো হবে।
আমি তোমাকে অনেক টাকা দেব, দয়া করে আমাকে একটিবার ওপারে নিয়ে চলো।
টাকার মোহ নেই বাবু, প্রাণের মোহটা বেশি। আপনাকে আমি নিয়ে গেলে হয়তো আর বেঁচে ফিরতে পারবো না।
এরকম বলার কারণ কি? বললাম তো আমি তোমাকে অনেক অনেক টাকা দেব। তাছাড়া আমি তো রইলামই তোমার সাথে, তাহলে তোমার ভয়ের কি?
আপনি শহরে মানুষ, আপনার হয়তো এসব বিষয়ের উপর বিশ্বাস নেই, কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজও এসব বিষয়ে যথেষ্ট বিশ্বাস রাখি। না না, মাফ করবেন, আমি এত রাতে আপনাকে ওই পারে কিছুতেই নিয়ে যেতে পারবো না। আপনি বরং অন্য কোনো উপায় খুঁজে নিন।
সন্তোষ চাকরি যাওয়ার ভয় পেয়ে খুবই মুষড়ে পড়ল। সন্তোষের ওই বিমর্ষ মুখখানি দেখে মাঝির হঠাৎ দয়া জন্মালো। সে হঠাৎ বলে উঠল,
আচ্ছা, আসুন বাবু, কিন্তু এটুকু জেনে রাখুন, কোনো বড়সড় বিপদ হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। আমি এক প্রকার নিজের প্রাণের মায়া ত্যাগ করেই আপনাকে নিয়ে যাচ্ছি।
মাঝির কাছ থেকে এই কথাগুলো শুনে সন্তোষের মনে একটু বল এলো। সন্তোষ ঠিক করল, আজকে যাই ঘটে যাক না কেন ওপারে তাকে পৌঁছতেই হবে। সে মাঝিকে জোর গলায় বলল,
তোমার কোনো চিন্তা নেই মাঝি ভাই, আমি তোমার সঙ্গে আছি। কোনো বিপদ হলে একসাথে দুজনে মোকাবিলা করব।
ওর কথাটা শুনে যদিও মাঝি অবাক হলো, তবুও বলল,
একা একা যাওয়ার থেকে কাউকে সঙ্গে করে নিয়ে যাওয়া অনেক ভালো। এতে হয়তো বিপদের আশঙ্কা অনেকটাই কমবে। কারণ শুনেছি সে নাকি একা মানুষ পেলে তার উপরেই অত্যাচার চালায়। আমাদের দুজনকে দেখলে হয়তো এগোতে পারবে না।
মাঝির কথাগুলো সন্তোষের কাছে এক প্রকার অবান্তর ও অযৌক্তিক বলে মনে হচ্ছিল। তবুও সে কিছু না বলে চুপচাপ বসে রইল। সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। হারান মাঝি যত তাড়াতাড়ি পারে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন সময় হঠাৎ মেঘ গর্জে উঠল আকাশে। নদীতে জোয়ার থাকায় নৌকা চালাতে খুবই কষ্ট হচ্ছিল। তাই হারান বলল,
দেখেছেন তো বাবু, কেন আপনাকে বারণ করেছিলাম এই পথে আসতে? এসবই হলো ওই পিশাচের কাজ, সে সব করতে পারে।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ হারান, প্রাকৃতিক দুর্যোগের থেকেই এমনটা হচ্ছে। তুমি সাবধানে নৌকাটা চালাও।
কিছুক্ষণের মধ্যেই ঝড়ের সাথে শুরু হলো প্রবল বৃষ্টি। এত জোরে বৃষ্টি পড়ছে খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের মধ্যে দূরে কি রয়েছে তাও ঠাহর করা যাচ্ছে না। এমন অবস্থায় দাঁড় বেয়ে নৌকা বয়ে নিয়ে যাওয়া মৃত্যুসম। জলে জোয়ার থাকায় নৌকাটি দুলতে শুরু করলো। একটু অমনোযোগিতা দেখালেই প্রায় জলে ডুবে মরতে হবে। হারান মাঝির মাথায় হাত পড়ল। সন্তোষ দেখল হারান শুধু ঠাকুরের নাম জপ করছে আর কোনো রকমে দাঁড়টা বয়ে নিয়ে চলছে। হঠাৎ একটা ঘাটে এসে নৌকা গেল আটকে। জলের তোড়ে হাজার চেষ্টা করেও নৌকাকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব হলো না। হারান মাঝি ক্লান্ত হয়ে পড়ল, তবু কোনো উপায় বার করতে পারল না। বৃষ্টির বেগটা সেই সময় একটু কমেছে, ঝড়ের দাপটটাও প্রায় অনেকটাই কেটেছে। এখন খালি চোখে চারিদিকটা বেশ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সন্তোষ ঘাটে নেমে নৌকাটিকে হাত দিয়ে ঠেলে জলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠল না।
অন্যদিকে হারান মাঝি ভয়ে কাঁপছে। সন্তোষ সেটা দেখে বড্ড অবাক হলো। ও হারান মাঝি, কি হয়েছে বলো তো? তুমি এমনভাবে ভয়ে কাঁপছো কেন? তোমার চিন্তা কি? আমরা তো একটা ঘাটে এসে ভিড়েছি। এসো, নৌকাটাকে এখানে বেঁধে আমরা বরং একটু ওই দিকে যাই। কাউকে জিজ্ঞাসা করি এখান থেকে মুকুন্দনগর যেতে কতক্ষণ সময় লাগবে। যদি আশেপাশে রাতে থাকার কোনো ব্যবস্থা হয়ে যায় তাহলে তুমি আর আমি এখানেই রাতটা কোনো রকমে কাটিয়ে দেব। তারপর সকাল হলে আমরা আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়বো মুকুন্দনগরের উদ্দেশ্যে। এত রাতে আর নৌকা চড়ে না যাওয়াই ভালো, কি বলো হারান মাঝি? সন্তোষ লক্ষ্য করল হারান ঠকঠক করে কাঁপছে। কোনো রকমে ঘাটে উঠে সে সন্তোষকে উদ্দেশ্য করে বলল,
দাদাবাবু, সর্বনাশ হয়ে গেছে। আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছি। আপনি হয়তো জানেন না, এই জায়গাটির নাম ধানসিঁড়ির ঘাট, আর এর পাশেই রয়েছে ধানসিঁড়ির সেই কুখ্যাত শ্মশান, পিশাচের আতুর ঘর। সবাই বলে এখানেই নাকি সে থাকে। আমরা এখানে কোনো বাসস্থান পাওয়া তো দূরের কথা, খাওয়া জলটাও হয়তো পাবো না। তাড়াতাড়ি চলুন, আমাদের এখান থেকে পালাতেই হবে। চলুন।
কোথায় পালাবো এত রাতে? বললেই হলো না কি?
পালাতে তো আমাদের হবেই বাবু, না হলে কেউ প্রাণে বাঁচবো না। ওই যে কারুর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি। ওই আপনি থাকলে এখানে থাকুন বাবা, আমি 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 চললাম, আর এখানে এক মুহূর্ত নয়। ভূত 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 ভূত
বলেই হারান রুদ্ধশ্বাসে দৌড় লাগালো। সন্তোষ অনেকবার তাকে পেছন থেকে ডাকার চেষ্টা করল, কিন্তু হারানের কোনো কথা কানেই গেল না। সে দৌড়ে এক নিমেষে অন্ধকারের মধ্যে গায়েব হয়ে গেল। সন্তোষ পড়ল মহাবিপাকে। এই অচেনা জায়গায় এখন সে একা, কোনো বিপদ হলে বাঁচাবার কেউ নেই। তবুও বুকে সাহস এনে সে শ্মশানঘাটের দিকে চলতে থাকল। সন্তোষের মনে হলো শ্মশানে ডোমরা অন্তত থাকবে, তাদের কুটিতে কোনো রকমে রাতটা কাটিয়ে দিতে হবে তাকে। কিছু দূর যেতেই সন্তোষ বড্ড অবাক হলো। চারিদিকে কোথাও শ্মশানের লেশ মাত্র নেই, বন জঙ্গলে ভরা একটি জায়গা। আরও কিছুটা এগোতে একটি কুটির চোখে পড়ল। এই ঘন জঙ্গলের মধ্যে যেখানে কোনো মানুষই বলতে গেলে থাকে না, সেখানে এরকম একটা কুটির কোথা থেকে আসলো? সন্তোষের ভয়টা হঠাৎ বেড়ে গেল। তবুও সে কুটিরের সামনে গিয়ে দাঁড়ালো। ভাবল একবার কুটিরের দরজাটায় ধাক্কা দেবে, যদি ভিতরে কেউ থাকে। কুটিরের কাছে যেতেই সন্তোষের গাটা কেমন শিরশির করে উঠল।
তবুও কোনো রকমে বুকে বল নিয়ে সে দরজায় ঠকঠক করতে যাবে, এমন সময় সেই ঘরের দরজাটা নিজের থেকেই খুলে গেল এবং সন্তোষের মনে হলো অন্ধকারের মধ্যে কেউ একজন তার দিকে এগিয়ে আসছে।
গল্পের পরবর্তী অংশ শুনবেন পরবর্তী পর্বে।
শুনছিলেন ধানসিঁড়ির পিশাচ প্রথম পর্ব। কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। আর হ্যাঁ, কমেন্টে এটা লিখতেও ভুলবেন না যে গল্পের কোন অংশটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পর্বে শুনবেন এই গল্পের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।